এবার আমি কোরআন থেকে বলি কোরআনুল কারীমের আ আরাফের মধ্যে আছে স্পষ্ট আল্লাহ তাআলা বলেছেন ওয়াতাবা হাওয়াহু কা কামثالিল কালব আল্লাহর কসম কোরআনের আয়াত আল্লাহ বলে মনের ইচ্ছা মতো যে চলে আমার মনে যা চায় আমি তাই করব ওয়াতাবা হাওয়াহু যে তার নফসের মনের চাহিদার অনুসরণ করে কিসের আল্লাহ কিসের রাসূল কিসের কোরআন বাদ দেবে ডায়েরি হুজুরদের এসব কথা বাদ আমার মনে যা চাই তাই করব। চুল আমার ইচ্ছা মতো জামা আমার ইচ্ছা মতো পোশাক আমার ইচ্ছামতো মতো মন চাইলে খারাইয়া মুতলাম মন চাইলে বইয়া মুতলাম মন চাইলে মানুষের মেয়েরে বিরক্ত করলাম মন চাইলে সারা রাত ছবি দেখলাম যা ইচ্ছা তাই করলাম আমার বাবার সম্মান মার সম্মান কিচ্ছুর আমার কোনো পরোয়া নাই আল্লাহর কসম কোরআনে আল্লাহ বলছে এমন জীবন যার তার দৃষ্টান্ত কাল কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো এই না ফরমান এই জিন্দিগি কুত্তার জিন্দিগি কুত্তার জিন্দিগি এজন্য বেনামান জীবনে রাখি স্তর জিন্দিগি কুত্তার জীবন সেজদাবিহীন যুবক মনে রাখি স্তর জীবন কুত্তার জীবন সারা তুলঙ্গ ছবি দেখো যারা নারী ছবি মোবাইলের অস্থির দৃশ্য মনে রাখিস বেটা তোর জীবন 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 একবার সুযোগ পাইছি একবারই বললাম আরেকবার আসতে হবে জরুরি না আরেকবার আসার কোনো প্রয়োজনও নেই আর যদি না বাঁচি আরেকবার যদি বলার সুযোগ না পাই প্রিয় বন্ধু ফিরে আসো প্রিয় নৌ মুসলমানের এই বিপদে তুমি না দাঁড়াইলে দাঁড়াবে আমাদের মালিককে যদি আমরা ডাক না দেই আমাদের উপরে সাহায্য কেমনে আসবে আমাদের মনিবের কাছে যদি আমরা কাঁদি না কাঁদি আমাদের বিজয় আসবে কিভাবে আমাদের প্রিয় নবী সাল্ল আলি সাল্লাম এবার রসুল্লাহ সাল্লামের জিন্দিগি শুনেন সবাই শুনতেছেন ছেলেরা বাফ তোমরা শুনতেছ বাফ ভাবতে শিখো ভাইয়া যত ধমকেই দেই যত শক্ত কথাই বললাম দোস্ত আল্লাহর কসম আমি এই বুক চিরে দেখাবো আমি তোমারে ভালোবাসি আমার জিন্দগি ছেলেদের জন্য নজওয়ানের জন্য আমার জিন্দিগি এটা আমার সাধনা এটা আমার মেহনত এটা আমার ফিকির ফিকির আমার আল্লাহ নবী মাত্র তিনশো তেরো জন সাহাবিকে নিয়ে বদরের যুদ্ধে যখন যুদ্ধের ময়দানে দাঁড় করাইছে এক হাজার কাফের মোকাবেলায় হাদিসে স্পষ্ট আছে নবীজি সাল্লাহ সাল্লাম তখন সাহাবিদেরকে বললেন তোমরা দাঁড়াও যারে যেমনি দাঁড় করাইছি দাঁড়াও তবে আমি আদেশ না দেওয়া পর্যন্ত যুদ্ধ শুরু না কথা বুঝছেন কিনা এ কথা বলে আল্লাহ নব্বী সাল্লাই সাল্লাম পিছনের দিকে আসছে একটু পিছনের দিকে আসছে আর কি আইসা পাহাড়ের টিলায় নিচে পাহাড়ের চূড়ারের নিচে নবী সাল্লাহ আলী হসালাম সেজদাত করছে সেজদা দিয়ে এক টানা কান্দতে শুরু করছে নবী সাল্লা সাল্লাম অঝরে চোখের পানি ফেলতেছেন এই বদরের প্রান্তরে তখন আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলছেন আল্লাহ আমি আপনার কসম করে বলতেছি ফিল আর্থ মাওলা আমার সামান্য পুঁজি আমার গত তেরো বৎসর আমার গত তেরো বৎসরের মক্কার মেহনত মদিনার ছয় মাস বা এক বৎসর আমার এই চোদ্দ বছরের কাছাকাছি সময়ের মেহনতে আমার এই তিনশো তেরো জন সাহাবি আমার পুঁজি আমি দাঁড় করাইছি ময়দানে এই ছোট্ট সৈন্য আমার অল্প কয়টা লোক আজ যদি বদরের এই প্রান্তরে আপনি যদি আমার এই সামান্য বাহিনী শেষ করে দেন এরা যদি শহীদ হয়ে যায় তো মনে রাইখেন মাওলাফিল আপনার জমিনে আর আপনাকে এই বাদত করার কেউ থাকবে না আমার তো তিনশো তেরো জন ওরা যদি শহীদ হয়ে যায় সবাই আপনার আপনার গোলামি করবে কে আর বলতেছিলেন আহাজারি করতেছিলেন আল্লাহ রব্বুল আলমী ঠিক তখন জিব্রাইল পাঠাইয়া নবী কে সাল্লামকে সরাসরি জানাই দিছেন বন্ধু ফস্তা রব্বুহুম আপনার দোয়া আমি কবুল করেছি আমি আল্লাহ আসমান থেকে এই মুহূর্তেই জিব্রাইডের নেতৃত্বে এক হাজার বিশ ফেরেস্তার কাফেলা আপনার সাহায্যে পাঠাচ্ছি আন্নি মমিত্তকুম্বে আলফিন মিনাল মেলা ইকাতি মরদি ফি আমি এক্ষুনি পাঠাচ্ছি আপনার সাথে আপনার সাহাবীদের সাথে কাঁধ মিলিয়ে ফেরেশতারা যুদ্ধ করবেন বদরের যুদ্ধে আল্লাহ তাআলা মোমেনের বিজয় দান করছেন বিজয় দান করছেন তাহলে এই জন্য ভাইয়া প্রিয় ভাই আমার রসুলুল্লাহ সাল্ল আলিহাল্লাম চোখের পানি ফেলছেন আল্লাহনবী সাল্লাই সাল্লাম আজকে আমরা তো কম পক্ষে চোখের পানিটা তো ফেলতে পারি এই মুহূর্তে আমরা যদি গাজা যাইতে তো চাই যাওয়ার জন্য কসম আল্লাহর শুধু মাহফিরে বলতেছি না একাকিত্ব মালিকের কাছে বার বলছি মালিক যদি এই যান তোমার পছন্দ হয় যে সারা বাংলাদেশ ব্যাপী যখন মিছিল হয়েছে আমাদের সবাই আমরা মিছিল করছি আলহামদুলিল্লাহ আমরাও মিছিলে গেছি আমরাও মিছিল আমার ছোট ছেলে আমার দুই ছেলে আমার বড় ছেলে তেরো বছর অরে আমি সাথে নিচি তা আমার সাত বছরের ছোট ছেলে এই যে আমাদের সারা দেশ একসাথে যে মিছিল করলাম আমরা সাত বছরের ছেলে ধারায় আছে তা আমি বললাম আব্বা তুমি ছোট মানুষ তুমি যাইও না আলহামদুলিল্লাহ মালিকের দয় আমার বিবি ওই আমার বলতেছে যে আমার পক্ষ থেকে আমি আমার ছোট ছেলের দিলাম কস ও বছরও নিয়ে যান আমি আমার পক্ষ থেকে দিলাম অতএব আমি এই মাত্র বলছি রসুল্লাহ সাল্লা সাল্লামের একজন মহিলা সাহাবি হজরত আয়েশা আদি আল্লাহ তালা আনহার বড় বোন হজরত আসমা রদি আল্লাহ তালা আনহা ওনার ছেলে ছিলেন আবদুল্লা বিন জুবায়ের রদি আল্লাহ তালা আনু বিখ্যাত সাহাবি সর্বশেষ উনি যখন হাজ্জাজ ইবনে ইউসুফের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বের হইতেছিল শেষবারের মতো দুঃমনের মোকাবেলায় যুদ্ধে যাওয়ার সময় উনার আম্মা এই আসমা হজরত আবু বকর সিদ্দিক ঊর্ধ্ব বয়স উনি চোখে দেখতেন না অন্ধ হয়ে গেছিলেন এই মহিলা আসমা আবু বকর রাজি আল্লাহ তালহর কন্যা মানে আয়সারাদ রাজি বোন তো আবদুল্লা জোবায়ের ওনার ছেলে উনি যুদ্ধে যাবে শেষবারের মতো মার কাছে আসছে বিদায় নিতে মা রে আয়সা বলছে মা আমারে শেষবারের মতো দোয়া করে দাও আমি শহীদ হওয়ার জন্য দুশ্মনের মোকাবেলায় যাচ্ছি তো তো মা চোখে দেখে না আমরা নিজে উর্দু কিতাবে পড়ছি উনি কাছে আসছে মা ওনারে কাছে আসতে কইছে তো কাছে আসছে আর হজরতে আসমা চোখে দেখেন হাত বাড়াইছে ছেলের গায়ে দোয়া করার জন্য হাত লাগাই এই হাত ফেলছে সাথে সাথে অবাক হয়ে গেছে যে আমার মা আমার গায়ের থেকে হাত সরাই ফেলল কেন্দ্রে যার বয়স মুসলিম নারী সেই মা বলতেছে আবদুল্লাহ তুমি না শহীদ হওয়ার জন্য যুদ্ধে যাচ্ছ বললা বলছে হ মা শহীদ হওয়ার জন্যই তো যাচ্ছি হজরত আসমা বলছে তাহলে সন্তান আমার লোহার বর্ম গায়ে দিলা কেন লোহার পোশাক গায়ে দিলা কেন যদি বলো শহীদ হবা তাহলে গায়ে লোহার পোশাক পড়লা কেন তুমি না বলে শহীদ হবা খোলাই পোশাক আল্লাহর জন্য জান দিয়ে দাও তো পোশাক খুলে ফেলছে উনি এরপরে খালি জামায় শুধু স্বাভাবিক জামা দিয়ে যুদ্ধ করে হজরত আব্দুল্লা সোবায়ের শাহাদাত বরণ করছে আরো শোনো যুবক আমি উর্দু কিতাবে এই ঘটনাও পড়ছি আল্লাহ নবী সাল্লাই সাল্লামের একজন সাল্লামের এই সাহাবিকে একজন মিথ্যা নবী দাবিদার সর্বপ্রথম যে নিজেকে মিথ্যুক নবী দাবি করছিল নবী সাল্লি সাল্লামের ইন্তেকালের কয়েকদিন আগে তার নাম হলো মুসাইলামা মুসাইলামা তুলকা এ এ তখন নবীজি তখন জীবিত এক টাইম এই সময় সে নিজেকে মিথ্যা নবী দাবি করছিল এই মিথ্যুকের অনুসারী যে কয়েকজন তারা ঘটনাচক্রে এই রসুল্লাহ সাল্লা সাল্লামের মাত্র ষোলো থেকে সতেরো বছর বয়সী ইবনে জায়েদ এই সাহাবিকে বন্দি করছে আটকাইয়া ফেলছিল আটকাইয়া যখন মুসাইলামা ওই মিথ্যুক ভণ্ড নবী দাবিদারের কাছে আনছে তো ওই বেইমান মুসাইলামা ওনার এই সাহাবি হাবিবকে সুন্দর চেহারা সত্র বছরের ছেলে নবীজির সাহাবি ওনাকে বলছে হাবিব তুমি একবারের জন্য শুধু বলো আমি মুসাইলামা আল্লাহর নবী এ তখন হজরত হাবিব বলছে আল্লাহর কসম আসাদু আন্না মুহাম্মদ আন্না সুল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ সল্লাহাল্লাম তিনি আল্লাহর রসুল আর তুই মিথ্যুক কিতাবে আছে বন্ধু এই মুসাইলামা উনার ডান হাত কেটে ফেলে দিছে বলছে এবার বল মোহাম্মদ রসুল সাল্লাম বাম হাত কেটে ফেলে দিছে বলছে এবার বলছে ডান পাও কেটে ফেলে দিছে বলছে এবার বল লা বাম পাও কেটে দিছে উনি এবারও বলছে তুই মিথ্যাবাদী শেষ পর্যন্ত জিব্বা টেনে ছিঁড়ে ফেলছে শরীরটা করে খোদার অসম বুটি বুটি পিস পিস বানায় ফেলছে বস্তের টুকরার মতো এর পরে হাবিব হাবিবনে জায়দের পবিত্র লাশকে টুকরা টুকরা করে ছিন্ন ভিন্ন করে ফেলে দিছে আমরা ওই কিতাবে পড়ছি ওনার এই খবর মদিনায় আসছে যে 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 নির্মম ভাবে শহীদ করছে তখন ওনার মা ছিল মহিলা সাহাবি ওনার আম্মাও সাহাবি নাম এই উম্মে আম্মারা তিনি ওনার কাছে আইসা লোকেরা শুনাইছে মা তোর ছেলে হাবিব মুসাইলামার বাহিনীর হাতে শাহাদাত বরণ করছে কিন্তু ওনারে বলছে মা তোর ছেলের মৃত্যু বড় নির্মম মৃত্যু হইছে মুসাইলামা একটা একটা করে অঙ্গ কাইটা কাইটা টুকরা টুকরা করে একেবারে পিস পিস বানায়া ফেলছে কিন্তু তোমার সন্তান একবারের জন্য মদিনার রসুলকে অস্বীকার করে নাই মুসাইলামাকে এক সেকেন্ডের জন্য নবী মানে নাই